নিপীড়িত অসহায় গরিবের কাছে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামাত ইসলামী বাংলাদেশ চার দফার ভিত্তিতে কাজ করে। তার অন্যতম একটি দফা হচ্ছে সমাজ সংস্কার এবং সমাজ কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করা, মানবিক সহায়তা, মানুষের বিপদে মুসিবতে যখনই যেখানে বন্যা হয়, এরপরে অ্যাক্সিডেন্ট, 5ই আগস্টে যারা শহীদ হলেন, আহত হলেন, এই সমস্ত পরিবারগুলোর পাশে বাংলাদেশ জামায়াত ইসলামী সবসময় পাশে দাঁড়ায়, সাহস যোগায় এবং তাদেরকে উঠে দাঁড়ানোর জন্য পাশে থেকে সহমর্মিতার হাত বাড়িয়ে দেয়। বাংলাদেশ জামায়াত ইসলামী আমাদের 10টি অ্যাম্বুলেন্স রয়েছে, যার মাধ্যমে বলা যায় যে ফ্রি ট্রিটমেন্টের ফ্রি আমরা অ্যাম্বুলেন্স সার্ভিস দিয়ে থাকি। যাদের কোনো ধরনের সামর্থ্য নেই তাদের জন্য ফ্রি, যাদের সামর্থ্য রয়েছে খুবই স্বল্প মূল্য পরিশোধ করে তারা আমাদের সার্ভিস গ্রহণ করে থাকে এবং এটা আমরা অব্যাহতভাবে দিয়ে চলেছি। করোনার সময় আমরা বহুমুখী স্বাস্থ্যসেবা আমরা দিয়েছি, অক্সিজেন সিলিন্ডার সার্ভিস দিয়েছি আমরা, তারপর অক্সিমিটার আমরা দিয়েছি। আমরা রোগীদেরকে হসপিটালে এবং বাড়িতে সেবা দানের জন্য যখন পরিবারের সদস্যরা সাহস করছিল না, তখন জামাত ইসলামীর কর্মীরা স্বেচ্ছাসেবক হিসাবে জীবনের ঝুঁকি নিয়ে মানব কল্যাণে ওই সমস্ত পরিবারের পাশে গিয়ে দাঁড়িয়েছেন বাড়িতে এবং হসপিটালে। আমাদের আত্মকর্মসংস্থান কর্মসূচি রয়েছে। আমরা আমাদের জনগণকে জনশক্তিতে আমরা পরিণত করতে চাই, মানব সম্পদে আমরা পরিণত করার কর্মসূচি আমাদের রয়েছে। আমরা তাদেরকে সেলাই মেশিনের জন্য ভাই এবং বোন উভয়কে সেলাই মেশিন প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা আমাদের রয়েছে এবং কারো হাতে আমাদের ড্রাইভিং ট্রেনিংয়ের জন্য ব্যবস্থাপনা রয়েছে। এরপরে মেকানিকের জন্য অর্থাৎ মোবাইল সার্ভিসের জন্য ব্যবস্থা রয়েছে, ফ্রিজ সার্ভিসিংয়ের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা রয়েছে। আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা ভূমি জরিপের জন্য প্রয়োজনীয় ট্রেনিং দিয়ে আমরা তাদের হাতে সরঞ্জামাদি তুলে দিয়ে থাকি। আমরা কম্পিউটার ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে স্কিল করে গড়ে তুলি, যাতে করে তারা চাকরি পেতে পারে এবং নিজের জীবন ধারণ করতে পারে। আমাদের সুযোগ থাকলে আমরা চেষ্টা করি যে এই ধরনের ভাইদের কাছে কম্পিউটারে আমরা তুলে দিতে পারি কিনা, সেই প্রচেষ্টাও এবং সেই কর্মসূচিও আমাদের রয়েছে। আমরা আমাদের গরিব এবং যারা খেটে খাওয়া মানুষ, যে মানুষগুলো দিন আনে দিন খায়, সেই মানুষগুলোর জন্য আমাদের ঠেলাগাড়ি এবং রিক্সা, ভ্যান আমরা তাদের হাতে তুলে দেই এবং তারা যেন স্বাবলম্বী হয়ে নিজেদের সংসার পরিবার পরিচালনা করতে পারে, সেই কর্মসূচি আমাদের রয়েছে। আজকে 10 জন বোনকে সেলাই মেশিন দেওয়া হবে। প্রত্যেক বছর শত শত ভাই এবং বোনকে আমরা সেলাই মেশিন দিয়ে থাকি। তাদেরকে আমরা ট্রেনিং দিই এবং ট্রেনিংয়ের পরে তারা উপযুক্ত বিবেচনা হলেই আমরা তাদের কাছে সেলাই মেশিন তুলে দিই। এর মাধ্যমে প্রত্যেক বছর বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ আমরা শত শত ভাই এবং বোনকে আমরা নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য নিজেরা আয় ইনকাম করে পরিবার পরিচালনা করতে পারে, অর্থনৈতিকভাবে পরিবারের সমৃদ্ধির জন্য আনতে পারে। রাজধানীতে একটা পরিবার পরিচালনা অনেক চ্যালেঞ্জিং, অনেক কষ্টের এবং আর্থিকভাবে আমাদের ভাই এবং বোনেরা অনেক কষ্টে থাকেন। পরিবারের পুরুষ সদস্যরা যে ইনকাম করে অনেক সময় তা দিয়ে ঢাকার বাজারে থাকাটা কঠিন হয়ে যায়। এই জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের বোনদেরকে প্রশিক্ষণ দিয়ে তাদের হাতে মেশিন তুলে দিতে চায়, যাতে করে ঘরে থেকেই তিনি আয় উপার্জনের একটা পথ বের করতে পারেন। তাহলে তার নিরাপত্তাও থাকবে, তার পারিবারিক সুরক্ষা থাকবে, অর্থনৈতিক সুরক্ষাও প্রতিষ্ঠিত হবে এবং পরিবারের শান্তি ফিরে আসবে। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন জাকাতের জন্য ৮টি খাতের কথা বলেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ৮টি খাতেই জাকাত ব্যয় করে থাকে। আমি এবং আমরা কখনো কখনো জাকাতের সাথে যে সমস্ত খাতগুলো রয়েছে সেই সংশ্লিষ্ট খাতে জাকাত যারা পাওয়ার উপযুক্ত, এটা তাদের হক, এটা নিয়ে হেজিটেশনের কোনো প্রয়োজন নেই। এটি তাদের হক, এটি তাদের অধিকার এবং সেই হক এবং অধিকার পৌঁছে দেওয়ার জন্য জামাত ইসলামী বাংলাদেশের একটা জাকাত ফান্ড আছে। আমরা সেই ফান্ড গঠন করেই আমরা জাকাত সংগ্রহ করি। জাকাত সংগ্রহ করে সুনির্দিষ্ট ৮টি খাতে আমরা জাকাত ব্যয় করে থাকি এবং পাশাপাশি আমাদের প্রাতিষ্ঠানিকতা আছে, এখানে স্টাফ আছে, এখানে হিসাব নিকাশের ব্যবস্থা আছে এবং এগুলো অডিট করারও নিয়মিত ব্যবস্থা আছে এবং এর মধ্য দিয়ে আমরা আমাদের এখানে স্বচ্ছতা এবং নিয়ে এসেছি এবং সব মিলিয়ে একটা স্বনির্ভর বাংলাদেশ গড়ে তোলার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীতে তাদের কার্যক্রম এবং তাদের কর্মসূচি, কল্যাণমূলক বহুমুখী কর্মসূচি অব্যাহত রেখেছে।
যারা সামর্থ্যবান, আমি তাদেরকে অনুরোধ করব যে আপনাদের জাকাতের ফান্ড অথবা আপনাকে আল্লাহ যে সম্পদ দিয়েছেন এতে যাদের হক রয়েছে তাদের কাছে আপনারা ব্যক্তিগতভাবে অনেক সময় পৌঁছে দিতে পারেন না। একটা লুঙ্গি, একটা শাড়ি, এটি কোনো সমাধান হতে পারে না। জাকাত ম্যানেজমেন্টটা হবে রাষ্ট্রের উদ্যোগে। রাষ্ট্র যেহেতু জাকাত ম্যানেজমেন্ট করছেন না, এই জন্য ইসলামী সংগঠন হিসাবে স্কলাররা বলছেন যে ইসলামী সংগঠন যারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ভূমিকা পালন করে, কর্মসূচি পালন করে, তারা জাকাত ম্যানেজমেন্ট করতে পারবেন। সেই দৃষ্টিভঙ্গি থেকে আমরা জাকাত ফান্ড গঠন করেছি। সামর্থ্যবানদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, আমাদের জাকাত ফান্ডে আপনি সহযোগিতা করুন। পাশাপাশি আপনার সামর্থ্য থেকে, আপনার ধন সম্পদ থেকে জাকাতের বাইরেও আপনি এককালীন সহযোগিতা করুন, যাতে করে সমাজ পরিবর্তনের জন্য আমরা যে উদ্যোগ নিয়েছি সেটি আমরা সার্থকভাবে সফল করতে পারি এবং একটা কল্যাণকর মানবিক সমাজ আমরা যেন গড়ে তুলতে পারি, যেখানে পারস্পরিক সহযোগিতা থাকবে, সহমর্মিতা থাকবে, আর্থিক সমৃদ্ধি থাকবে এবং সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্রকে গড়ে তুলতে পারবো। এই ধরনের একটি পরিবেশ তৈরির জন্যই বাংলাদেশ জামায়াত ইসলামী ভূমিকা পালন করে চলেছে। সম্মানিত সুধীমণ্ডলী, এই দায়িত্বটি সরকারের পক্ষ থেকে পালন করা উচিত। সরকার বিভিন্ন খাতে যাদের অধিকার রয়েছে এই সমস্ত মানুষদের কাছে বিভিন্ন খাতে সহযোগিতার জন্য কিন্তু ব্যবস্থা আছে, কিন্তু আমাদের দেশ দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত। জনগণের অধিকার এবং হক জনগণের কাছে পৌঁছায় না, বঞ্চিতরা বঞ্চিতই থেকে যায় এবং জনগণের হক এই হাতে হাতে যেতে যেতে শেষ পর্যন্ত গিয়ে জনগণের কাছে পৌঁছায় না। আসলে একটি সমাজ যতক্ষণ পর্যন্ত দুর্নীতিমুক্ত না হবে, একটি সমাজে যতক্ষণ পর্যন্ত ইনসাফ প্রতিষ্ঠিত না হবে, একটি সমাজে যতক্ষণ পর্যন্ত মানুষের অধিকারকে অগ্রাধিকার দেওয়া না হবে, অধিকার প্রতিষ্ঠাকে অগ্রাধিকার দেওয়া না হবে, যতক্ষণ পর্যন্ত একটা সমাজে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জনগণের স্বার্থ, দেশের স্বার্থকে অগ্রাধিকার না দেওয়া হবে, যতক্ষণ পর্যন্ত একটি সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত জনগণের প্রশান্তি এবং জনগণের সমস্যার সমাধান করা সম্ভব হবে না, জনগণের হক ফিরিয়ে দেওয়া সম্ভব হবে না। এবং এটি তখনই সম্ভব যখন একটা দেশে ইসলামী কল্যাণ রাষ্ট্র হিসাবে একটি রাষ্ট্রকে গড়ে তোলা সম্ভব হবে, তখনই ন্যায়, ইনসাফ ভিত্তিক এবং বৈষম্যমুক্ত, দুর্নীতিমুক্ত মানুষের অধিকার প্রতিষ্ঠার মতো একটি সমাজ প্রতিষ্ঠিত করা সম্ভব হবে। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী সমাজ প্রতিষ্ঠার আন্দোলন করছে। আমরা ইসলামী সমাজ প্রতিষ্ঠার আন্দোলনকে বেগবান করার জন্য আমরা ঢাকা মহানগরী সহ গোটা বাংলাদেশের সর্বস্তরের মানুষকে জামাত ইসলামীর কর্মসূচি পালনে এগিয়ে আসার জন্য আমি বিনয়ের সাথে আহ্বান জানাচ্ছি। দেশবাসীর কাছে, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত হৃদয়মান ব্যক্তির কাছে আমরা আহ্বান জানাতে চাই, আসুন আপনারা আমাদের দেশ গড়ার, সমাজ গড়ার, পরিবারগুলোকে আরও সমৃদ্ধশালী করার এবং নিজের পায়ে দাঁড়ানোর জন্য জামাত ইসলামীর যে উদ্যোগ, সে উদ্যোগের পাশে আপনারা দাঁড়ান, সহযোগিতার হাত নিয়ে এগিয়ে আসুন। আমরা ইনশাল্লাহ সমাজ পরিবর্তনের জন্য অঙ্গীকারাবদ্ধ। আমরা বিশ্বাস করি যে আমরা আগামী দিনে সমাজ পরিবর্তনের জন্য পদক্ষেপ নিয়েছি, সেই পদক্ষেপ আমরা ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা পেলে, দোয়া পেলে, পরামর্শ পেলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আমরা একটি নতুন সমাজ বিনির্মাণে আমরা ঐতিহাসিক অবদান রাখতে পারবো ইনশাআল্লাহ। সবাইকে সে আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।